প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু সুন্দর দেখার মতো। এগুলো খেয়াল করেন, এই মালগুলো সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি হয়। এগুলো কিন্তু খুবই সফট, খেয়াল করছেন, খুবই সফট, একদম হাতের মুঠে চলে আসবে। হ্যাঁ, আপনারা যেরকম ভাবছেন এবং খুব হালকা জিনিস। হ্যাঁ, মানে ভিতরে যে ফাইবার তোলাগুলো দেওয়া আছে, কটনগুলো দেওয়া আছে, খুবই হালকা এবং ওয়াশ করতে সুবিধা। আপনারা জাস্ট মনে করেন যদি ওয়াশ করতে চান, সেক্ষেত্রে ওয়াশ করে ঝুলায় রাখবেন, রাতারাতি দেখবেন শুকায় গেছে, পানি দাঁড়ায় না। অথবা এখান থেকে সেলাইটা খুলে আপনারা ওয়াশ করতে পারেন, পিছন থেকে সেলাই খুলে ওয়াশ করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D A new market, Khulna. Khulna new মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে আগে দিতে হবে না। সো কোয়ালিটি নিয়ে কোনো রিস্ক নাই, প্রোডাক্ট দেখবেন, পছন্দ হলে নেবেন, তাহলে রিটার্ন পাঠিয়ে দেবেন। আজকে যে মা প্রোডাক্টগুলো নিয়ে আসছি, এটা হচ্ছে সুন্দর সুন্দর সফট ডল ক্যারেক্টারের কালেকশন নিয়ে আসছি। এর মধ্যে সর্বপ্রথম যে ক্যারেক্টারটা আসছে, এইটা হচ্ছে, খেয়াল করেন, এইটা আপনার সানফ্লাওয়ার ডল। হ্যাঁ, ডলগুলোর হাইটটা আপনাদের দেখাই, সবগুলোর হাইট অলমোস্ট সেম। হুম, এটা হচ্ছে মিনিমাম এক ফুট লম্বা হবে, খেয়াল করেন। হ্যাঁ, এক ফুটের থেকে বেশি আছে। এরকম ক্যারেক্টারগুলো সব একই লেভেলের। হ্যাঁ, এগুলো রেঞ্জও সব সেম, আপনি যেটা নেবেন সব একই রেঞ্জ, এক ফুটের, ওয়ান ফুটের। এগুলো আছে সানফ্লাওয়ার ক্যারেক্টার, তারপরে আছে এই একটা আছে, এটা মিকি মাউস ক্যারেক্টার। হ্যাঁ, খেয়াল করেন ক্যারেক্টারগুলোর কোয়ালিটি দেখেন। যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন। এই একটা ক্যারেক্টার আছে, প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু সুন্দর দেখার মতো। হ্যাঁ, তারপর এই একটা ক্যারেক্টার আছে, এইটা হচ্ছে আপনার দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা ক্যারেক্টারই সুন্দর। নেক্সটে আছে এটা কি বলে ডলফিন, হ্যাঁ, হাঁস টাইপের, এটার কালার আছে, এই একটা ক্যারেক্টার, এই একটা ক্যারেক্টার। আপনারা যেটাই নেন না কেন, এখান থেকে যেটাই নেবেন না কেন, আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইস রাখবো, অনলি ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস রাখবো, যেটাই নেবেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর ক্যারেক্টার, যেটা নেবেন অনলি ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা। এইগুলো খেয়াল করেন, এই মালগুলো সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি হয়। এগুলো কিন্তু খুবই সফট, খেয়াল করছেন, খুবই সফট, একদম হাতের মুঠে চলে আসবে। হ্যাঁ, আপনারা যেরকম ভাবছেন এবং খুব হালকা জিনিস। হ্যাঁ, মানে ভিতরে যে ফাইবার তোলাগুলো দেওয়া আছে, কটনগুলো দেওয়া আছে, খুবই হালকা এবং ওয়াশ করতে সুবিধা। আপনারা জাস্ট মনে করেন যদি ওয়াশ করতে চান, সেক্ষেত্রে ওয়াশ করে ঝুলায় রাখবেন, রাতারাতি দেখবেন শুকায় গেছে, পানি দাঁড়ায় না। অথবা এখান থেকে সেলাইটা খুলে আপনারা ওয়াশ করতে পারেন, পিছন থেকে সেলাই খুলে ওয়াশ করতে পারেন। হ্যাঁ, একটা ক্যারেক্টার আছে সানফ্লাওয়ারের, তারপরে এই একটা ক্যারেক্টার আছে, প্রত্যেকটা ক্যারেক্টারই সুন্দর। এগুলো কিন্তু বেশ বড় সাইজের, অনলি ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা। প্রাইস রিজনেবল আছে, পছন্দ যেটা হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন এবং আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন। আর কিছু করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এই একটা পান্ডা ক্যারেক্টার আছে, খেয়াল করেন কত সুন্দর ডলগুলো, কত সফট, নিখুঁত, ফিনিশিংই আলাদা এগুলোর, অরিজিনাল বাইরের ফিটিং, আমাদের এখানকার ফিটিং না। এই একটা ক্যারেক্টার আছে ডোরিমনের, হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দাম পড়বে। তারপরে হচ্ছে এই একটা ডগ আছে, হ্যাঁ, ডগটাও সুন্দর, অনেক কোয়ালিটি ডগ। তারপরে আছে হচ্ছে এইটা হর্স, ইউনিকর্ন, ইউনিকর্নটা সুন্দর, অনেক দারুণ, দেখছেন, দেখার মতন। সাইজটাও কিন্তু বেশ বড় সাইজ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দাম পড়বে, যেটাই নেবেন না কেন। নেক্সটে আছে আপনার এই একটা আছে বান্দর, মাঙ্কি, হ্যালো কিটির মধ্যে আছে, একটু উনিশ বিশ সাইজ ডিজাইন আছে, হ্যালো কিটি হার্ট সহ। হ্যাঁ, হ্যালো কিটিটা সুন্দর, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা আছে আপনার বেয়ার। প্রত্যেকটা ক্যারেক্টারই সুন্দর এবং প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ক্যারেক্টার আসে। আপনারা অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে, ভিডিওর পরে মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো বিশ টাকা, সেটাও আগে দিতে হবে না, আমাদের দেড়শো টাকা খরচ হয়, আমরা একশো বিশ করে নিই। আর প্রোডাক্টের দাম এর সঙ্গে অ্যাড হবে, একটা টাকা আগে দিতে হবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।